প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে বসে আজকে আমাদের নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন বছরের নতুন চাষের দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আপনারা জানেন মাগুর মাছের কিন্তু বর্তমানে বাজারে প্রচুর চাহিদা, কারণ মাগুর মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং এই মাছগুলো খেতে অনেকটা সুস্বাদু। তো আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত রোগমুক্ত মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন এই মাছের পোনা। তাছাড়াও আমাদের কাছ থেকে দেশি শিং মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন। শিং আর মাগুর মাছের পোনা কিন্তু একসাথে কালচার দেওয়া যায়, আপনারা অনেকে জানেন। তো উন্নত মানের পোনা যদি সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকেই উন্নত মানের পোনা সংগ্রহ করতে পারবেন। আর মাগুর মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই ভাইরাস মুক্ত পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন।